Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্স, আমরা এখন কোথায় আছি বলো তো? ঠিক ধরেছ, আমরা এখন মহাকাশে বিচরণ করছি। খুব কাছ থেকে সূর্য, চাঁদ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ছায়াপথ এদের সম্পর্কে জানছি, চিনছি, দেখছি। তোমরা কি স্পেস স্যুট পরেছ? মানে যার ভেতর হাওয়া ভরা থাকে, কোনো রশ্মি ক্ষতি করতে পারে না। আমি তো সোয়েটার পরেছি, তোমরা কি পরেছ? আর আমরা এখানে এসে কিসে এসেছি বলো তো? রকেটে? না তো, রকেটে পৃথিবী থেকে মহাকাশে আসা যায়, কিন্তু নিরাপদে ফেরা যায় না। আমরা এসেছি মহাকাশ বিমানে বা স্পেস শাটলে, যাতে করে পৃথিবী থেকে মহাকাশে আসা যায় এবং নিরাপদে পৃথিবীতে ফিরে যাওয়া যায়। এখন আরও কিছু জিনিস জানার আছে, আমরা খুব কাছ থেকে তাদেরকে জানবো, চিনবো, উল্কা সম্পর্কে জানবো, তারপরে চাঁদে কারা এসেছিলেন আগে, কিসে করে এসেছিলেন, মহাকাশে আরও কী করে আরও যারা মহাকাশচারী এসেছিলেন, কখন এসেছিলেন, সেগুলো আরেকটু জেনে নেব। তারপরে আমরা স্পেস শাটলে করে পৃথিবীতে অবতরণ করব। ঠিক ধরেছ তোমরা। আমি কি বলতে চাইছি, তোমাদের ভূগোলের প্রথম চ্যাপ্টার আজকে শেষ করব। আজকে আট পাতা থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর আমি লিখে দিয়েছি, যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। তো চলো আমরা তাড়াতাড়ি পৃথিবীতে ফিরব, একটু লিখে নিই, প্রশ্ন সম্পর্কে একটু জেনে নিই, উত্তর লিখে নিই, আমরা তাড়াতাড়ি পৃথিবীতে ফিরে যাব। চলে যাচ্ছি প্রশ্নোত্তরে। পেজ নাম্বার এইট, সত্তর নাম্বারের প্রশ্ন, বামন গ্রহ কাকে বলে? উত্তর লেখো, যে সমস্ত গ্রহ নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে তা সরিয়ে দিতে পারে না, সেই সমস্ত গ্রহকে বামন গ্রহ বলে। একাত্তর নম্বরের প্রশ্ন, একসময় প্লুটোকে সৌরজগতের কত নম্বরের গ্রহ হিসেবে ধরা হতো? উত্তর লেখো, নবম গ্রহ হিসেবে। বাহাত্তর নম্বরের প্রশ্ন, কত সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ হিসেবে আখ্যা দেন? দু হাজার ছয় সালে। তিয়াত্তর নম্বরের প্রশ্ন, সূর্যকে প্রদক্ষিণ করতে প্লুটোর কত বছর সময় লাগে? উত্তর উত্তর লেখো, দুশো আটচল্লিশ বছর। চুয়াত্তর নম্বরের প্রশ্ন, উপগ্রহ কাকে বলে?
যে সমস্ত যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। পঁচাত্তর নম্বরের প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। ছিয়াত্তর নম্বরের প্রশ্ন, চাঁদ পৃথিবী থেকে কত দূরে অবস্থিত? উত্তর লেখো, প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিমি। সাতাত্তর নম্বরের প্রশ্ন, চাঁদের অভিকর্ষ বল সম্পর্কে কি জানো লেখো। উত্তর লেখো, চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর ছয় ভাগের এক ভাগ, অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে চাঁদে পৃথিবীর চেয়ে ছয় গুণ বেশি উঁচুতে লাফানো যায়। আটাত্তর নম্বরের প্রশ্ন, পৃথিবীর চারিদিকে চাঁদের এক পাক ঘুরতে কত সময় লাগে? উত্তর লেখো, প্রায় সাতাশ দিন আট ঘন্টা। উনআশি নম্বরের প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম লেখো। চাঁদ। আশি নম্বরের প্রশ্ন, মঙ্গল গ্রহের উপগ্রহ দুটির নাম লেখো। উত্তর, ডাইমোস ও ফোবোস। একাশি নম্বরের প্রশ্ন, বৃহস্পতি গ্রহের উপগ্রহ সংখ্যা কয়টি? প্রধান দুটি উপগ্রহের নাম লেখো। উত্তর লেখো, গ্যানিমিড ও ইউরোপা দুটি প্রধান উপগ্রহ, আর এর উপগ্রহ সংখ্যা হচ্ছে সাতষট্টিটা। বিরাশি নম্বর প্রশ্ন, শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? বৃহত্তম উপগ্রহটির নাম কি? তিপ্পান্নটি উপগ্রহ শনি গ্রহের, আর বৃহত্তম উপগ্রহটা হচ্ছে টাইটান। তিরাশি নম্বরের প্রশ্ন, ইউরেনাস গ্রহের কয়টি উপগ্রহ? একটি উপগ্রহের নাম লেখো। সাতাশটি, একটি উপগ্রহ হচ্ছে মিরান্ডা। চুরাশি নম্বরের প্রশ্ন, নেপচুন গ্রহের উপগ্রহ কয়টি? একটি উপগ্রহের নাম লেখো। তেরোটি উপগ্রহ, আর একটা উপগ্রহ হচ্ছে ট্রাইটান। পঁচাশি নম্বরের প্রশ্ন, চন্দ্রকলা বলতে কি বোঝো? উত্তর লেখো, অমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে বলছে চন্দ্রকলা। ছিয়াশি নম্বরের প্রশ্ন, চান্দ্র মাস কাকে বলে? একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা পর্যন্ত সময়কে বলছে চান্দ্র মাস। সাতাশি নম্বরের প্রশ্ন, গ্রহাণুপুঞ্জ কাকে বলে? উত্তর লেখো, গ্রহের মতোই খুব ছোট ছোট জ্যোতিষ্ক নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদের একসঙ্গে বলে গ্রহাণুপুঞ্জ।
অষ্টাশি নম্বরের প্রশ্ন, মঙ্গল ও বৃহস্পতির মধ্যে কত গ্রহাণুপুঞ্জ আছে? উত্তর লেখো, প্রায় চল্লিশ হাজার। উননব্বই নম্বরের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুটির নাম লেখো। উত্তর লেখো, সেরেস। নব্বই নম্বরের প্রশ্ন, ধূমকেতু কাকে বলে? উত্তর লেখো, ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে ধূমকেতু বলে। একানব্বই নম্বরের প্রশ্ন, পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? ছিয়াত্তর বছর অন্তর। বিরানব্বই নম্বরের প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে পৃথিবী থেকে শেষবার হ্যালির ধূমকেতু দেখা যায়, আবার কত সালে দেখা যাবে? তাহলে দেখা গেছে উনিশশো ছিয়াশি সালে, ছিয়াত্তর বছর অন্তর দেখা যাবে। তার মানে উনিশশো ছিয়াশির সঙ্গে ছিয়াত্তর বছর যোগ করলে হবে দু হাজার বাষট্টি। তার মানে দু হাজার বাষট্টি সালে পৃথিবী থেকে আবার হ্যালির ধূমকেতু দেখা যাবে। উল্কা কাকে বলে? ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে থাকে। পৃথিবীর অভিকর্ষ বলের মধ্যে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটে আসতে থাকে পৃথিবীর দিকে। তখন বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকার আকাশে তারা বলে ভুল হয়, এগুলোকে উল্কা বলে। উল্কা বৃষ্টি কাকে বলে? চুরানব্বই নম্বরের প্রশ্ন। উত্তর লেখো, যখন ঝাঁকে ঝাঁকে উল্কা বৃষ্টির মতো পৃথিবীর দিকে ছুটে আসে তখন তাকে উল্কা বৃষ্টি বলে। পঁচানব্বই নম্বরের প্রশ্ন, আকাশগঙ্গা ছায়াপথের মধ্যে এক একটি নক্ষত্রের নাম লেখো। সূর্য। সূর্য একটা আকাশগঙ্গা ছায়াপথের একটি নক্ষত্র। Page number ten. ছিয়ানব্বই নম্বরের প্রশ্ন, কোনো জিনিসকে ওপরের দিকে ছুঁড়ে দিলে সেটা নিচে ফিরে আসে কেন? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য নিচে ফিরে আসে। সাতানব্বই নম্বরের প্রশ্ন, স্পেস স্যুট কাকে বলে? মহাকাশে যাওয়ার পোশাককে স্পেস স্যুট বলে। এর ভিতরে হাওয়া ভরা থাকে, এমনভাবে তৈরি হয় যাতে মহাকাশের কোনো রশ্মি এর কোনো ক্ষতি করতে না পারে। আটানব্বই নম্বরের প্রশ্ন, স্পেস শাটল কাকে বলে বা আকাশ বিমান কাকে, মহাকাশ বিমান কাকে বলে? যে বিমানে চড়ে পৃথিবী থেকে মহাকাশে যাওয়া আবার মহাকাশ থেকে নিরাপদে পৃথিবীতে ফিরে আসা যায় তাকে মহাকাশ বিমান বা স্পেস শাটল বলে।
নিরানব্বই নম্বরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ কাকে বলে? কৃত্রিম উপগ্রহ আমাদের কি কাজে লাগে? উত্তর লেখো, যে বিশেষ মানুষের তৈরি যন্ত্র যা মহাকাশে গিয়ে পৃথিবীর চারিদিকে ঘোরে তাকে কৃত্রিম উপগ্রহ বলে। কৃত্রিম উপগ্রহ কি কাজ করে? আমাদের আবহাওয়ার পূর্বাভাস দেয়, প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কবার্তা দেয়। এগারো নম্বরের প্রশ্ন, কত সালে কিউরিওসিটি রোভার মঙ্গল গ্রহে অবতরণ করে আর এর উদ্দেশ্যই কী ছিল? দু হাজার বারো সালে কিউরিওসিটি রোভার মঙ্গল গ্রহে অবতরণ করে। এর উদ্দেশ্য ছিল মঙ্গলের মাটি, জল, আবহাওয়া ও প্রাণের অস্তিত্ব সংক্রান্ত গবেষণা করা। অর্থাৎ প্রাণ আছে কি না, জল আছে কি না, মাটি বা আবহাওয়া কেমন, সেগুলো নিয়ে গবেষণা করা। একশো এক নম্বরের প্রশ্ন, ইসরো আইএসআরও এর পুরো কথাটি কি? Indian space research organisation. একশো দু নম্বরের প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম কি? আর্যভট্ট। একশো তিন নম্বরের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? তিনি কত সালে মহাকাশে যান? ভারতের প্রথম মহাকাশচারী হলেন আর রাকেশ শর্মা, তিনি উনিশশো চুরাশি সালে মহাকাশে যান। একশো চার নম্বরের প্রশ্ন, ভারতের প্রথম চন্দ্রযানের নাম কি? কত সালে এটি চাঁদে অবতরণ করে? উত্তর লেখো, চন্দ্রায়ন এক ভারতের প্রথম চন্দ্রযানের নাম, আর এটা দু হাজার আট সালে চাঁদে অবতরণ করে। একশো পাঁচ নম্বরের প্রশ্ন, পেজ নাম্বার এগারোতে, চন্দ্রগ্রহণ কাকে বলে? কোনো কোনো পূর্ণিমায় যখন চাঁদ, পৃথিবী ও সূর্য একই সরলরেখায় অবস্থান করে, তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তখন হয় চন্দ্রগ্রহণ। একশো ছ নম্বরের প্রশ্ন, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় জল ও রান্না করা খাবার খেলে কি বিষক্রিয়া হয়? উত্তর লেখো, না। এগুলি কতগুলো ভুল ধারণা প্রচলিত আছে, এগুলোর কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। অর্থাৎ সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় জল বা রান্না করা খাবার খেলে কোনো ক্ষতি হয় না। একশো সাত নম্বরের প্রশ্ন, মহাকাশের প্রথম যাত্রী কে? কত সালে মহাকাশে যায়? উত্তর লেখো, মহাকাশের প্রথম যাত্রী হলো রাশিয়ার কুকুর লাইকা। এটা একে পাঠানো হয় উনিশশো সাতান্ন সালে।
আর একশো আট নম্বরের প্রশ্ন, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? পৃথিবীর প্রথম মহাকাশচারী হলেন হলেন ইউরি গ্যাগারিন। একশো ন নম্বরের প্রশ্ন, পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারী হলেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা। একশো দশ নম্বরের প্রশ্ন, কোন মহিলা মহাকাশ কোন মহিলা মহাকাশচারী বেশি সময় ধরে মহাকাশে কাটিয়েছেন? উত্তর লেখো সুনিতা উইলিয়ামস। একশো এগারো নম্বরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা মহাকাশে পাড়ি দেন, কত সালে? প্রথম কল্পনা চাওলা মহাকাশে পাড়ি দেন উনিশশো সাতানব্বই সালে। একশো বারো নম্বরের প্রশ্ন, অ্যাপোলো এগারো কত সালে কোথা থেকে উড়ে গিয়েছিল? উত্তর লেখো উনিশশো উনসত্তর সালে আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে উড়ে গিয়েছিল। একশো তেরো নম্বরের প্রশ্ন, নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন কবে চাঁদের মাটিতে পা রাখেন, কিসের সাহায্যে মহাকাশে যান? উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই চাঁদের মাটিতে পা রাখেন এবং অ্যাপোলো এগারোর একটা অংশ ইগলের সাহায্যে চাঁদের মাটিতে পা রাখেন। পেজ নাম্বার তেরো, একশো একশো পনেরো নাম্বার প্রশ্ন, পেজ নাম্বার থার্টিন, চাঁদে এক লাফে উঁচু টিলায় উঠে যাওয়া যায় কেন? চাঁদ পৃথিবীর তুলনায় হালকা, তাই তার আকর্ষণ শক্তিও কম। এখানে সমস্ত জিনিস পৃথিবীর তুলনায় ছয় ভাগ হালকা হয়ে যায়। এখানে নিজেদের এত হালকা লাগে যে এক লাফে উঁচু টিলায় উঠে যাওয়া যায়। একশো ষোলো নম্বরের প্রশ্ন, চাঁদের পরিবেশ কেমন? উত্তর লেখো, চাঁদে গাছপালা নেই, এবড়ো খেবড়ো জমি, ছোট বড় পাথর, গোল গোল বিশালাকার গর্ত, ধুলোয় ভর্তি চারিদিক, আর আকাশটা আদৌ নীল নয়, ঘন কালো। এখানে সব সময় নিস্তব্ধ। বায়ুশূন্য হওয়ার জন্য শব্দ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, তাই নিজেদের মধ্যে ইশারায় কথা বলতে হয়। বাতাস না থাকায় সূর্যের আলো বিচ্ছুরণ হয় না। এখানে দিন যেতে দু সপ্তাহ কেটে যায়। সূর্যের তাপে পাথর ভীষণ গরম হয়ে ওঠে, প্রায় একশো সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড। আবার রাতও চলে দু সপ্তাহ ধরে, তখন ভীষণ ঠান্ডা, তাপমাত্রা হিমাঙ্কের একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যায়। একশো সতেরো নম্বরের প্রশ্ন, শনি ছাড়া আর কোন কোন গ্রহের তিনটি বলয় আছে?
বৃহস্পতি, ইউরেনাস ও নেপচুন গ্রহের। একশো আঠারো নম্বরের প্রশ্ন, কোন গ্রহের একদিন এক বছরের থেকে বড়? শুক্র গ্রহের। বারো নম্বর পাতায় আছে দেখো শব্দ ছক। আমি এটা পাশাপাশি আর ওপর নিচ কিভাবে মিলবে, পাশাপাশি উত্তরটা কি হবে আর ওপর নিচ উত্তরটা কি হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা ছকে বসিয়ে নিও। বারো নম্বর পাতায় আছে শব্দের খেলা। এটা পাশাপাশি উত্তরটা কি হবে আমি বলে দিচ্ছি। পাশাপাশি এক নম্বরে হবে হ্যালির, উত্তর হবে ধূমকেতু। চার নম্বরে হচ্ছে মহাকাশে যাওয়া প্রথম প্রাণী, উত্তর হবে লাইকা। সাত নম্বরে পৃথিবীর চারিদিকে চাঁদের ঘোরার সময়কাল হবে চান্দ্র মাস। আট নম্বরে আছে পাশাপাশি এরা গ্রহের চারিদিকে পাক খায়, উত্তর কি হবে উপগ্রহ। পরের আছে ন নম্বরে হবে বড় গ্রহের ভাঙা অংশ, যেটা হবে গ্রহাণুপুঞ্জ। দশ নম্বরের পাশাপাশি আছে বামন গ্রহ মানে প্লুটো, প্লুটোটা বামন গ্রহে ফাঁকা আছে। এগারো নম্বরে সূর্যের ঝড়, যাকে বলছে সৌরঝড়। বারো নম্বরে আছে সূর্য যে ছায়াপথে আছে তাকে বলছে আকাশ গঙ্গা। এবার আমরা ওপর নিচটা মিলিয়ে দেখে নেব। ওপর নিচে কি আছে? দু নম্বরে আছে মহাকাশে যারা পাড়ি দেন, উত্তর হবে মহাকাশচারী। তিন নম্বরে উপর নিচ আছে মহাকাশ দেখার যন্ত্র টেলিস্কোপ। চার নম্বরে ওপর নিচ আছে মঙ্গলকে যা বলা হয় সেটা বলা হয় লাল গ্রহ। পাঁচ নম্বরকে বলা হয় বৃহত্তম গ্রহাণুকে সেরেস। ছ নম্বরে ওপর নিচ আছে পৃথিবী মানে নীল গ্রহ। আট নম্বরে ওপর নিচ আছে তারা খসা মানে উল্কা। এগারো নম্বর আছে সূর্যের পরিবার মানে হচ্ছে সৌরজগৎ। আর তেরো নম্বর আছে নো এক নক্ষত্রমণ্ডল ক্যাসিওপিয়া। এবার তোমরা পাশাপাশি ওপর নিচ দুটোই বলে দিলাম, তোমরা শব্দ ছকের মধ্যে এটা তোমরা বসিয়ে নেবে, তাহলে দেখবে ছকটা পূর্ণ হয়ে যাবে। পেজ নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর পাতায় আছে দেখো মিলিয়ে লেখো। আমি এক দুই তিন চার করে বাঁ দিকটা লিখে দিয়েছি, ডান দিকে যেটা মিলে যেটা হবে উত্তর হবে সেটাই উত্তরটা আমি লিখে দিয়েছি। এক নম্বরে আছে দেখো ধূমকেতু, এটা মিলছে চার নম্বরের সাথে লেজওয়ালা জ্যোতিষ্ক। দু নম্বরে আছে তারা, পাঁচ নম্বরের সাথে মিলছে জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। তিন নম্বরে আছে ছায়াপথ, এর উত্তর হবে ছ নম্বরেরটা লক্ষ লক্ষ তারার সমষ্টি। চার নম্বরে আছে উল্কা, এটা মিলবে তিন নম্বরের সাথে তারা খসা। পাঁচ নম্বরে আছে কক্ষপথ, এটা মিলছে দু নম্বরের সাথে জ্যোতিষ্কের নিজেদের পথ। ছ নম্বরে আছে কালপুরুষ, এটা মিলছে এক নম্বরের সাথে নক্ষত্রমণ্ডল। সাত নম্বরে আছে লাল গ্রহ, এটা মিলছে আট নম্বরের সাথে মঙ্গল। আট নম্বর হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী, এটা সাত নম্বরের সঙ্গে মিলছে আকাশ নিয়ে যারা গবেষণা করেন।
আমরা পৃথিবীতে এসে গেছি, এবার যে যার বাবা মায়ের কাছে ফিরে যাব। মানে তোমাদের ভূগোলের প্রথম চ্যাপ্টার আকাশ ভরা সূর্য তারা আজকে শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিও।